This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Durgapur পূর্ব বিধানসভায় এসআইআর প্রক্রিয়া ঘিরে চাঞ্চল্য। দু হাজার দুই সালের ভোটার তালিকা থেকে দুশো একানব্বই জনের নাম বাদ পড়ায় অভিযোগ, আতঙ্ক স্থানীয়দের মধ্যে। পরিস্থিতি খতিয়ে দেখতে ঘটনাস্থলে মন্ত্রী প্রদীপ মজুমদার। তিনি অভিযোগ তোলেন, ঘোর চক্রান্ত করে নাম বাদ দেওয়া হয়েছে। এসআইআর প্রক্রিয়া ঘিরে নতুন করে চাঞ্চল্য দুর্গাপুর পূর্ব বিধানসভায়। অভিযোগ, ওই এলাকায় দুশো একানব্বই জন ভোটারের নাম নেই দু হাজার দুই সালের তালিকায়। শুধু ভারতীয় এলাকাতেই দুশো বারো নম্বর বুথের একচল্লিশ জন ভোটারের নাম বাদ পড়েছে বলে জানা গেছে। আতঙ্কে অভিযোগ জানিয়েছে স্থানীয়রা মহকুমা ও জেলা শাসকের কাছে। রবিবার সকালে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পর্যালোচনা করেন রাজ্যের পঞ্চায়েত ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। তিনি অভিযোগ করেন, ঘোর চক্রান্ত করে নাম বাদ দেওয়া হয়েছে এবং তিনি নির্বাচন কমিশনের পোর্টালে নাম না থাকা ভোটারদের সাথেও কথা বলেন। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকায়।
তখনকার যেটা লিস্ট আছে দু হাজার দুইয়ে যেটা, ওই লিস্টে আমাদের নাম ওখানে হার্ড কপি যেটা রয়েছে আমাদের কাছে সেটাতে নাম আছে, কিন্তু গভর্নমেন্টের যেটা পোর্টালে যেটা অনলাইনে প্রকাশ করেছে সেখানে বলছে নেই আমাদের নাম।
না, আপনারা তাহলে তো ফর্ম ফিল আপও করতে পারছেন
হ্যাঁ, ফর্ম ফিল আপ করতে পারছি না এখন, ফর্ম নিয়ে যায়নি এখনও, ফর্ম ফিল আপ করতে অসুবিধা হবে, এই জন্যেই যাতে ওখানে।
কি করা অসুবিধা হচ্ছে? তো কতটা আতঙ্কে রয়েছে, কতটা আতঙ্কে রয়েছে,
হ্যাঁ, আতঙ্ক মানে যে কী হবে না হবে, কীভাবে নাম তো ইয়ে করবো ওইটাই আর কি।
কতজনের হয়েছে এরকম?
এরকম আমাদের একচল্লিশ জনের হয়েছে না স্যার?
একচল্লিশ।
একচল্লিশ জনের হয়েছে।
আমাদের সমস্যা হচ্ছে দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট নির্বাচন কমিশন প্রকাশ করেছে, সেই লিস্টে আমাদের সংযোজনের যে লিস্টে আমাদের নাম রয়েছে, একচল্লিশ জনের নাম আছে, সেই লিস্টটি প্রকাশিত প্রকাশ করা হয়নি। সেই জন্য সাধারণ মানুষ মানে আমরাও সমস্যায় পড়েছি যে কিভাবে কি করব। অনেক লোক আতঙ্কিত হয়ে পড়ছে। সেই জন্য নির্বাচন কমিশনের কাছে আমাদের তাদের অনুরোধ করছি যে দ্রুত যেন এই এই লিস্টটি মানে বিয়োজন মানে সংযোজনের যে লিস্টে একচল্লিশ জনের যেটি নাম বাদ পড়েছে সেই লিস্টটি যেন দ্রুত প্রকাশ করা হয়, তাহলে আমরা ফর্ম ফিল আপও করতে পারবো, আমাদের সমস্যা মিটে যাবে।
অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক। তৃণমূল কংগ্রেস তার যে সহায়তা কেন্দ্র করেছে এবং আমাদের যে বিএলএ টুরা আছে তাদের কাছে বলতে পারেন, সহায়তা কেন্দ্রে হলেও তারা বলে দেবেন, যারা দু হাজার দুয়ে ভোট দিয়েছেন বা যাদের হার্ড কপিতে নাম আছে, চক্রান্ত করে তাদের নাম শুধু বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে তাই নয়, তাদের হ্যারাস করা, তাদের দুশ্চিন্তা বাড়ানো এবং ওই যে শোনেন যে ম্যাপিং করেছে, আসল যে সংখ্যা আর এখন পঁচিশে যে সংখ্যা দু হাজার দুয়ের সংখ্যার থেকে সেটা ম্যাপিংয়ে বাদ হয়ে যাচ্ছে। এত সংখ্যায় ম্যাপিংয়ে গরমিল হচ্ছে, মানে ডিফারেন্স হচ্ছে, এইটাকে বলার সুযোগ করার জন্যে অন্যায়ভাবে রাতের অন্ধকারে অনেক নাম তালিকার থেকে পোর্টালে তোলেনি, বাদ দিয়েছে। এটা ইচ্ছাকৃত চক্রান্ত। ওই যে ওনাদের লক্ষ্য হচ্ছে এক কোটি বাদ দেওয়া, সেই চক্রান্তের একটা অংশ হচ্ছে যে দু হাজার দুইয়ের যাদের আসলে ভোটার লিস্টে নির্বাচকদের তালিকায় নাম আছে তাদের নামের তালিকা থেকে বাদ দিয়ে দাও। বেশিরভাগ লোকেরই দু হাজার দুইয়ের হার্ড কপি ভোটার লিস্টের পাওয়া সম্ভব নয়, তারা পোর্টালের ওপর নির্ভর করবেন এবং পোর্টালে দেখা যাবে ওদের নেই, তখন ওরা মাথা খুঁড়বে ওদের নির্ধারিত ওই এগারোটা নথি জোগাড় করতে। সেই হ্যারাসমেন্টে যারা সহ্য করবে না তারা না হয় মৃত্যুবরণ করবে, আর না হলে তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেবে।